নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার দিনে ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস এই সমস্যাটার সাথে সাথে কিন্তু কোলেস্টেরলের সমস্যাও ঘরে ঘরে দেখা যাচ্ছে। তো সেই সমস্ত সমস্যা, এই কোলেস্টেরলের সমস্যার জন্য কিন্তু মানুষকে প্রচুর পরিমাণে মেডিসিনসও খেতে হয়ে থাকে, যেটা কিনা হাইপার কোলেস্টেরলেমিয়া বলা হয়ে থাকে যে এই ডিজিজটাকে। তো আমরা যদি এক কাজ করতে পারি যে এই কোলেস্টেরলটাকে কম করতে ওষুধের সাথে সাথে যদি এমন কিছু খাবার আমরা আমাদের ডায়েটে রাখি যেগুলো কিনা আমাদের কোলেস্টেরল লেভেলটাকে কম রাখতে বা সঠিক মানে ঠিকঠাক রাখতে সাহায্য করবে, সেটা কিন্তু তাহলে অনেকটা উপকার হয়। তাহলে আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব যে যদি কারোর কোলেস্টেরল থেকে থাকে বা কোলেস্টেরলের সমস্যা থেকে থাকে বা যদি কারোর কোলেস্টেরলের সমস্যা নাই থেকে থাকে, তাহলেও আমি বলবো যে যেগুলো কিনা কোলেস্টেরল কম রাখতে সাহায্য করবে সেই সমস্ত খাবারগুলো কি কি এবং যেগুলো কিনা বেশি কোলেস্টেরলটাকে বাড়িয়ে দিতে সাহায্য করবে সেই সমস্ত খাবারগুলো কি কি, সেটাই আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব। তো এর জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে যে কোলেস্টেরল জিনিসটা কি। কোলেস্টেরল জিনিসটা হচ্ছে এমন একটা ওয়াক্সি ফ্যাটি সাবস্টেন্সেস যেটা কিনা আমাদের শরীরের বিভিন্ন কোষের মধ্যে এবং রক্তের মধ্যে উপস্থিত থাকে। কোলেস্টেরল মানেই যে যেটা সেটা খারাপ জিনিস সেটা কিন্তু নয়, সেটা আমাদের আগে প্রথমে মাথায় রাখতে হবে। কারণ এই কোলেস্টেরল কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সাহায্য করে থাকে, যেমন কি বিভিন্ন রকমের ফুড ডাইজেশনে সাহায্য করে, বিভিন্ন রকমের হরমোন তৈরি করতে সাহায্য করে থাকে, এছাড়াও ভিটামিন ডি তৈরি করতেও কিন্তু এই কোলেস্টেরল সাহায্য করে থাকে। এই কোলেস্টেরলকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমত হচ্ছে গিয়ে গুড কোলেস্টেরল, যেটা কিনা আমরা এইচডিএল বলে থাকি, মানে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ব্যাড কোলেস্টেরল, মানে যেটাকে আমরা এলডিএল বলে থাকি, মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন। তৃতীয়ত হচ্ছে গিয়ে ভিএলডিএল, মানে ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা কিনা একটা ব্যাড কোলেস্টেরলের মধ্যেই পড়ছে। তো এরপর আমরা জানবো যে এই গুড কোলেস্টেরল এবং ব্যাড কোলেস্টেরল, এটাকে কেন এরকম গুড আর ব্যাড কোলেস্টেরল বলা হচ্ছে, তার নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। সেটা হচ্ছে গুড কোলেস্টেরলগুলোর কাজ হচ্ছে মেনলি আমাদের শরীরের ভেতরে কোষের থেকে বা রক্তের থেকে এক্সেস কোলেস্টেরলগুলোকে বের করে দেওয়া, মেনলি সেগুলোকে বের করে নিয়ে লিভারে ট্রান্সপোর্ট করে দেওয়া। লিভার আমাদের শরীর থেকে সেই এক্সেস কোলেস্টেরলগুলোকে বের করে দিতে সাহায্য করে থাকে। তো তার ফলে কি হচ্ছে, আমাদের ব্লাড এবং আর্টারি ওয়ালটা সঠিক ঠিকঠাকভাবে কাজ করতে পারছে, ব্লাডের কাজ ব্লাড করছে, অক্সিজেন সাপ্লাই করা বডিতে, আর আর্টারি ওয়ালটার মধ্যে যাতে প্লাক ফর্মেশন না হয়, মানে আর্টারি ওয়ালটারও মধ্যে দিয়ে যখন নাকি ব্লাডটা যাচ্ছে সেক্ষেত্রে একটা প্রেশার ঠিকঠাক করে বজায় থাকছে, মানে আমাদের ব্লাড প্রেশারটাকেও কিন্তু কন্ট্রোল রাখছে। তো সেক্ষেত্রে আমাদের স্ট্রোক বা হার্ট ডিজিজ বা অ্যানজাইনা এই সমস্ত ডিজিজগুলোর কিন্তু রিস্ক অনেকটা কিন্তু কমে যাচ্ছে। উল্টো দিকে ব্যাড কোলেস্টেরল মানে এলডিএল এবং ভিএলডিএল এই কোলেস্টেরলগুলো কি করছে, আমাদের রক্তের মধ্যে এবং কোষের মধ্যে এক্সেস কোলেস্টেরলগুলোকে জমতে সাহায্য করছে। তার ফলে কি হচ্ছে, আর্টারি ওয়ালগুলো ন্যারো হয়ে যাচ্ছে। যদি একটা মানে কোলেস্টেরলটা আমি আগেই বললাম যে একটা ফ্যাটি সাবস্টেন্স, একটা ওয়াক্সি সাবস্টেন্স, এটা যদি আমাদের আর্টারি ওয়ালের মধ্যে জমতে থাকে, জমতে জমতে একটা প্লাক ফর্মেশন করে। তো এই প্লাক ফর্মেশন করার ফলে কি হয়, আর্টারি ওয়ালসগুলো আমাদের ন্যারো হয়ে যায়, সরু হয়ে যায়। তো সেখান থেকে ব্লাড ফ্লো ঠিকঠাক করে হতে পারে না, ফলে আমাদের প্রেশার ইনক্রিজ করতে থাকে, ব্লাড প্রেশার বৃদ্ধি পেতে থাকে এবং সেখান থেকে কি হয়, স্ট্রোক বা অ্যানজাইনা বা হার্ট অ্যাটাক এই সমস্ত রিস্কগুলো কিন্তু অনেকটা বেড়ে গিয়ে থাকে। তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এবার হচ্ছে গিয়ে কোন কোন খাবারে এই গুড কোলেস্টেরলগুলো আপনারা পেতে পারেন। গুড কোলেস্টেরলের খুব ভালো সোর্স হচ্ছে ফিশ অয়েল, মানে যেগুলো নাকি সামুদ্রিক মাছ আছে, মানে ধরুন ম্যাকরেল, সার্ডিন, এই সমস্ত মাছগুলোর যে অয়েলগুলো থাকে ফিশ অয়েল, সেগুলো কিন্তু একটা good source of good cholesterol. Next হচ্ছে গিয়ে রসুন, মানে গার্লিকে থাকে প্রচুর পরিমাণে গুড কোলেস্টেরল। নাটস এবং সিডসের মধ্যে থাকছে, বাঁধাকপি, বেগুন, ফ্রেঞ্চ বিনস এগুলোতে থাকছে। ফ্রুটসের মধ্যে avocado, apple, strawberry, grapes, citrus fruits এগুলোতে থাকছে। বাকহুইট মানে কুট্টু যেটা, সেটার মানে ওয়ান টাইপ অফ মিলেটস যেটা, এটার মধ্যেও কিন্তু খুব ভালো অ্যামাউন্টের গুড কোলেস্টেরল থেকে থাকে। আর নেক্সট হচ্ছে গিয়ে যেগুলোর মধ্যে নাকি ব্যাড কোলেস্টেরল থাকছে, মানে এলডিএল যেগুলোর মধ্যে বেশি পরিমাণে থাকছে। আমরা সবাই জানি যেগুলো জাঙ্ক ফুড যেগুলো রয়েছে, mainly burger, pizza, French fries, deep fried যে সমস্ত ফুডসগুলো পাওয়া যায়, ডিপ ফ্রাইড চিকেন আছে, বিভিন্ন রকমের যে সমস্ত ক্রিস্পি চিকেনগুলো পাওয়া যাচ্ছে সেগুলো, এছাড়াও মাটন, চিজ, বাটার, মার্জারিন, ঠিক আছে, আইসক্রিম, এই সমস্তর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এলডিএল মানে ব্যাড কোলেস্টেরল থেকে থাকে। তো এখন যারা কিডনি পেশেন্ট রয়েছেন তারা কিডনি পেশেন্ট উইথ তাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে, এরকম অনেক কিডনি পেশেন্টরা রয়েছেন যাদের কিনা কোলেস্টেরলের সমস্যা রয়েছে, তো তারা কোন কোন খাবারগুলোকে রাখবেন, কারণ তাদের একটা কোলেস্টেরলটার সাথে সাথে তাদের একটা পটাশিয়ামের দিকটাও খেয়াল রাখতে হবে। তো ব্যাড কোলেস্টেরলগুলোকে তো পুরোপুরি অ্যাভয়েড করা, গুড কোলেস্টেরলের মধ্যে বাঁধাকপি, বেগুন, ফ্রেঞ্চ বিনস এগুলোকে আপনারা লিচিং করে আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন। সাইট্রাস ফ্রুটস মাঝে মধ্যে রাখবেন, যাতে খুব বেশি পরিমাণে রাখলে কি হবে, আপনাদের বডিটা অ্যাসিডিক হয়ে যাবে। নেক্সট হচ্ছে গিয়ে ওটস মাঝে মাঝে আপনারা সিরিয়ালস হিসেবে রাখতে পারেন, ব্রেকফাস্ট সিরিয়ালস হিসেবে। ফলের মধ্যে অ্যাপেল আর স্ট্রবেরি এইটাকেই মেনলি রাখার চেষ্টা করবেন, এটা লো পটাশিয়ামের মধ্যে পড়ছে। অ্যাভোকাডো একদমই রাখবেন না, কারণ অ্যাভোকাডোটা কিন্তু হাই পটাশিয়াম একটা ফ্রুট। গ্রেপস মাঝে মধ্যে আপনারা রাখতে পারেন, ওটা কিন্তু মডারেট পটাশিয়ামের মধ্যে পড়ছে। তো আপনারা নাটস আর সিডসটাকে অ্যাভয়েড করবেন, ওটাও কিন্তু হাই পটাশিয়ামের মধ্যেই পড়ছে। তো আশা করছি আপনারা এবারে কোলেস্টেরলের সমস্যা ধরা পড়লে অবশ্যই একটু জেনে নেবেন যে গুড কোলেস্টেরল আর ব্যাড কোলেস্টেরল কোনটাকে আপনাদের খাবারে আপনারা ইনক্লুড করবেন। আর যদি আরও কিছু ডায়েটের ব্যাপারে কোয়ারিজ থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করুন, গ্রুপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যদি কারো ডায়েট কনসালটেশনের দরকার হয়ে থাকে অবশ্যই তাহলে নিচের দেওয়া নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করে নিতে ভুলবেন না। অনলাইন অফলাইন দু রকমেরই কিন্তু কনসালটেশনের ব্যবস্থা এখানে রয়েছে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।